একটি acne pimple blemish free skin কে না পেতে চায়? লাইফের কোনো না কোনো স্টেজে এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না, ছেলে বা মেয়ে উভয়ের কথা বলছি, যারা জীবনে একবার না হলেও একনি পিম্পল ব্লেমিশ বা পোর্সের প্রবলেমগুলোকে ফেস করে নাই। বিভিন্ন কারণে কিন্তু আমাদের স্কিনে একনি পিম্পল ব্লেমিশের ব্রেকআউট হয়ে থাকে। ফার্স্ট অফ অল, যদি স্কিনটাকে আপনি ডিপলি ক্লিন না করেন, স্কিনের পোর্স গুলো ক্লগ হয়ে যায় ওয়েস্ট ম্যাটেরিয়াল দিয়ে, টার্ট দিয়ে, পলিউশন দিয়ে, পোলেন্স দিয়ে। That's why পরে দেখা যায় যে সেখানে অ্যানারোবিক ব্যাকটেরিয়ার ব্রেকআউটের কারণে কিন্তু স্কিন শ্বাস প্রশ্বাস নিতে পারে না এবং সেখানে তখন একনি পিম্পল ব্লেমিশের ব্রেকআউট হয়। এছাড়া যাদের হরমোনাল ইমব্যালেন্সের প্রবলেম রয়েছে, যাদের থাইরয়েডের সমস্যা রয়েছে, পিসিওএস এর প্রবলেম রয়েছে, বিভিন্ন কারণে কিন্তু ফেসে একনি পিম্পল ব্লেমিশের ব্রেকআউট দেখা যায়। স্পেশালি যারা টিনেজার আছেন, যাদের বয়ঃসন্ধিকাল চলছে, হরমোনাল ইমব্যালেন্সের কারণে, রেগুলেশনের কারণে কিন্তু আমাদের লাইফে কোনো না কোনো স্টেজে একনির প্রকোপ ঘটে। সো যারা দীর্ঘদিন যাবৎ একনি পিম্পল ব্লেমিশের প্রবলেমে ভুগছেন, অনেকে অনেক কিছু ট্রাই করেছেন, অনেক প্রোডাক্ট ইউজ করেছেন, অনেক ট্রিটমেন্ট নিয়েছেন, অনেক হাই পাওয়ার অ্যান্টিবায়োটিক খেয়েছেন, বাট কোনোটাতেই কোনো ধরনের সমস্যার সমাধান পাননি, তাদের জন্য কিন্তু অ্যাকনি রিমুভ করার জন্য চলে এসেছে একটি ম্যাজিক্যাল সলিউশন, যেটি ভিতর থেকে আপনার রক্তকে পরিশোধিত করে চিরতরে আপনার একনি পিম্পল ব্লেমিশগুলোকে দূর করে দিবে হরমোনাল ইমব্যালেন্সকে ব্যালেন্স করে দেওয়ার মাধ্যমে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবিরা চলে এসেছি আজকে আপনাদের সবার পছন্দের Relumins skin care pharma and laser aesthetic centre থেকে। এন্ড আজকে বসে আছি আমি আমি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। এন্ড আমার হাতে রয়েছে আমাদের নিজস্ব ব্র্যান্ড Relumins এর একনি ক্লিয়ার সাপ্লিমেন্ট। সো নাম শুনে বুঝতে পেরেছেন এটি একটি ওরাল ডায়েটারি সাপ্লিমেন্ট, যেটি আপনার ভেতর থেকে রক্তকে পরিশোধিত করে ব্যাকটেরিয়াগুলোকে কিল করে হরমোনাল ইমব্যালেন্সকে রেগুলেশন করে আপনাকে একনি মুক্ত একটা ফেস কিন্তু প্রোভাইড করছে। সো এটি আপনাকে প্রফেশনাল একনি ট্রিটমেন্ট দিচ্ছে, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারছেন, মেড ইন ইউএস এর একটি প্রোডাক্ট। সো আপনাদের সুবিধার্থে আমি প্রোডাক্টটা একটু দেখিয়ে দিই। এই টোটাল Relumins Acne Clear সাপ্লিমেন্টের ভেতরে কিন্তু আপনারা দুটো কন্টেইনার পাবেন, একটা ইয়েলো ক্যাপসুলের কন্টেইনার আর একটা হচ্ছে ব্লু ক্যাপসুলের কন্টেইনার। সো বেসিক্যালি আমাদের যে ব্লু ক্যাপসুলের কন্টেইনারটি আছে সেখানে কি কি আছে? আছে lactoferrin, vitamin A, C, E, তিনটাই কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট। পাশাপাশি বি ফাইভ আছে, ভিটামিন বি সিক্স আছে, নিয়াসিনামাইড আছে, সেলেনিয়াম আছে, জিঙ্ক আছে, টার্মেরিক এক্সট্রাক্ট আছে। সো প্রত্যেকটা এলিমেন্ট আপনার স্কিনের ভেতর থেকে একনিকে রিমুভ করে হরমোন ব্যালেন্সটাকে Improve করে কিন্তু একনি দূর করে দিচ্ছে। পাশাপাশি এখানে যে ইয়েলো ক্যাপসুলটা আছে সেখানে আছে এক হাজার মিলিগ্রাম অফ বোরেজ অয়েল, আরো পেয়ে যাচ্ছেন আর দুইশো চল্লিশ milligram gamma linolenic acid, and এখানে কিন্তু Glutathione অ্যাড করা আছে।
So seventy five milligram glutathione পাচ্ছেন ফর ক্লিয়ার গ্লোয়িং স্কিন। অর্থাৎ এই সাপ্লিমেন্টটি not only ভেতর থেকে আপনার একনি পিম্পল ব্লেমিশকে চিরতরে দূর করছে, পাশাপাশি আপনাদের যে একনি স্কার গুলো আছে, একনি স্পট বা ওল্ড একনি স্কার গুলো রিমুভ করে দিচ্ছে, অ্যাজ এখানে Glutathione আছে অ্যান্ড ভিতর থেকে আপনাকে হোয়াইটেনিং ব্রাইটনিং একটা স্কিন টোন কিন্তু প্রোভাইড করছে। সো আপনাকে প্রতিদিন সকালে আফটার ব্রেকফাস্ট আমাদের এই যে ব্লু ক্যাপসুল যেটি আছে সেটি দুটো ইনটেক করতে হবে অ্যান্ড ইয়েলো ক্যাপসুল একটি ইনটেক করতে হবে, অর্থাৎ টোটাল তিনটি ক্যাপসুল প্রতিদিন সকালে আপনাকে নাস্তার পরে নিতে হবে। মিনিমাম কন্টিনিউ করতে হবে ছয় মাস পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অবশ্যই সেটা ক্লায়েন্ট টু ক্লায়েন্ট ভ্যারি করে, ক্লায়েন্টের স্কিনের কন্ডিশন, এজ, একনি পিম্পল ব্লেমিশের ব্রেকআউটের অবস্থা দেখে কিন্তু সেশনগুলো বাড়ানো কমানো হয়ে থাকে। সো এখানে কিন্তু ব্লু ক্যাপসুল সিক্সটি পেয়ে যাচ্ছেন অ্যান্ড ইয়েলো ক্যাপসুল থার্টি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ টোটাল ওয়ান মান্থের একটা কিন্তু কোর্স করা আছে। সো ছেলে মেয়ে যারা আপনারা একনি প্রবলেমে ভুগছেন, চিরতরে একনিকে বিদায় জানাতেই নিয়ে নিতে পারছেন Relumins একনি ক্লিয়ার সাপ্লিমেন্টটি।